গ্রাম থেকে বড় আপু আসবে তো কতটা যে আনন্দ লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আসলে ছোটোকালে বাবাকে হারিয়েছি, কখনো বাবাকে দেখিনি, কিন্তু হচ্ছে মাও দূরে থাকে, আর হচ্ছে বাবাকে তো ছোটোকাল থেকে দেখিনি। তো বোন ছিল, বড় বোন, আমার বড় বোন হচ্ছে গ্রাম থেকে হচ্ছে শহরে আসবে, তো কতটা যে আনন্দ হচ্ছে আর কতটা যে খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। তো এখানে হচ্ছে আমার বড় বোন আসার জন্য আমি সিম্পল কিছু রান্না করে নিচ্ছি। তো আমার বোন বলতেছিল যে জার্নি করে আসি তেমন কিছু খেতে পারবে না, তো সিম্পল কিছু রান্না করো। আর যেহেতু কয়েকদিন থাকবে আমার বোন, তো তেমন কিছু হচ্ছে আমি আজকে রান্না করিনি। যেগুলো হচ্ছে রান্না করতে বলেছিল আপু সিম্পল, তো সেগুলোই আমি আপাতত রান্না করেছি। আর যেহেতু থাকবে আস্তে আস্তে রান্না করে খাওয়াবো সব কিছু। তো এখানে আমি হচ্ছে রুই মাছ ভুনা করব। তো রুই মাছ ভুনার জন্য আমি প্রথমে রুই মাছগুলো হচ্ছে ভেজে নেব, ভেজে আমি রুই মাছটা তারপরে ভুনা করব। তো রুই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রুই মাছগুলো উঠিয়ে নিব। নিয়ে হচ্ছে মাছ ভাজা তেলের ভিতরে পেঁয়াজ কুচি এবং হচ্ছে কিছু চেরা মরিচ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে হচ্ছে কষিয়ে নেব। তো এখানে মশলার ভিতরে আমি হচ্ছে জিরা এবং হচ্ছে ধনিয়া পাউডার, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আসলে ভুনা তরকারিতে কিন্তু আমি একটু বাটার পরিমাণটা বেশি দিয়ে থাকি, পেঁয়াজ বাটাটা বেশি দিয়ে থাকি। তো হচ্ছে পেঁয়াজ বাটাটা বেশি দিলেও হচ্ছে ঝোলটা, গ্রেভিটা মানে মাখো মাখো হয়। তো আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে এখন মাছগুলো উল্টে পাল্টে নিব আস্তে আস্তে। আর যেহেতু মাছগুলো ভাজা হয়ে গেছে, তো হচ্ছে নাইনটি পারসেন্ট হয়ে গেছে রান্না অলরেডি। তো আমি এখন উল্টে পাল্টে ভালোভাবে হচ্ছে কষিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো দেখো মাশাআল্লাহ আমার মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে আমার হাজব্যান্ড ঝাল কম খায়, তো হচ্ছে সেই জন্য আমি আমি যেহেতু ঝালের পরিমাণটা আবার বেশি খাই, তো তরকারিতে ঝালের পরিমাণটা কম দিলেও কিন্তু আমি কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করি। তো ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়েও থাকি, আবার কোনো কোনো তরকারিতে দেই না। তো কাঁচামরিচ থাকলে আমার একটু সুবিধা হয়, চটকে খাওয়া যায়। তো দেখো এখানে আমার হচ্ছে কি সেজন্য কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখানে আমার হচ্ছে মাছটা কষানো প্রায় হয়ে গেছে, আর পরিমাণ মতো আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি।
আর দেখো আমার মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু মাছ রান্না করলে খেতেও অনেক ভালো হয়। আর এবং আমার বড় আপু বলতেছিল যে মাছটা অনেক মজা হয়েছে। আসলে একটা বড় বোন থাকা যে কতটা কতটা ভালো আর কতটা ভাগ্যের ব্যাপার বলে বোঝাতে পারবো না। আমার বড় বোন আছে মানে মনে হয় যে এখনও মাথার ওপর ছাদ আছে। তো বাবাকে হারিয়েছি ছোটোবেলায়, কিন্তু বড় বোন কিন্তু আছে ছাদের মতো। তো এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো এখানে দেখো ফাইনালি আমার মাছটা পড়ায় হয়ে গেছে। আমার আমি কিন্তু এর ভিতরে জিরা পাউডার দিয়েও দিয়েছি। তো আমার মাছটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবা। আর এখন আমি হচ্ছে সরিষা পাবদা মাছ রান্না করব। তো সরিষাটা আমি প্রথমে বেটে নিয়েছি, আর পাবদা মাছগুলো আমি হালকা পরিমাণে হলুদ এবং লবণ দিয়ে এবং হচ্ছে মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখানে আমি সেজন্য কষিয়ে নিলাম। আর এটা রান্না করেছিল আমার ছোট বোন। তো যেহেতু আমরা হচ্ছে যৌথ ফ্যামিলিতে বাস করি আর কি, মানে যৌথ ফ্যামিলিতে থাকি, আমি আমার বোন একসঙ্গে থাকি। তো এটা আমার বোন বলতেছে যে আপু দাও হচ্ছে আমি এটা রান্না করি সরিষা পাবদা। তো সরিষা পাবদাটা আমার বোনই রান্না করেছিল। তো সরিষাটা কিন্তু ভালোভাবে কষিয়ে হচ্ছে যখন তেল উপরে ওঠা ওঠা ভাব হয়েছিল তখন আমার বোন পাবদা মাছগুলো দিয়ে দিল, দিয়ে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে। আর এইভাবে সরিষা পাবদাটা রান্না করলে কিন্তু এত এত মজা হয় বলে বোঝাতে পারবো না। আসলে আমি কিন্তু হচ্ছে সরিষা পাবদা কিন্তু পাবদা মাছ যদি আমার বাসায় থাকে আমি পাবদা মাছটা কিন্তু এভাবে রান্না করে খাবোই খাবো, অনেক কিন্তু মজা লাগে। আর এখানে আমি হচ্ছে ইলিশ শুটকা শুটকি মানে নোনা ইলিশ রান্না করেছিলাম। তো এটার আমার ভিডিও করা হয়নি। তো আসলে সব পুরাটা ভিডিও করতে লাগলে কিন্তু অনেক সময় লাগে, আর যেহেতু বাসায় মেহমান আছে তেমন আমি সময় পাচ্ছি না এবং ভিডিও কিন্তু আপলোড দিতে পারতেছি না। তো কিছু কিছু হচ্ছে আমি ভিডিও করেছিলাম অল্প অল্প করে, তো সেগুলোই আমি দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আস্তে আস্তে সকল ভিডিওগুলো আমি ছাড়বো। তো হচ্ছে আসলে বাসায় মানুষ থাকলে কিন্তু অনেক বিজি থাকা হয়, আর যেহেতু আমার ছেলের এক্সাম হচ্ছে তো আমি এখন আসলে অনেকটা বিজির ভিতরে আছি। আর দেখো সরিষা পাবদা নামানোর আগ দিয়ে এখানে আমি জিরে জিরা পাউডার দিয়ে দিলাম। মাশাআল্লাহ আমার সরিষা পাবদাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।